দিতে চলে আসছি। সবাই জয়েন হন। সে সময় হাতে একটু কাজ ছিল, এই জন্য আপনাদের সঙ্গে কথা বলতে পারি নাই। সবাই জয়েন হন আবার। দেখেন মেশিন তো মানুষ এমনি এমনি কেনে না। এই যে দেখেন, এখন অনেক কপি মারতে পারে, এগুলো দেখা যায় কপি করব। এগুলো সাড়ে পাঁচশো মন ক্যাপাসিটির একটা স্টান। এর একটা স্টানে কত টাকা খরচ হয়? দেড় দেড় অ্যাঙ্গেল দিয়ে করা স্টান। সবাই জয়েন হন লাইভে। আর যারা পেঁয়াজ সংরক্ষণের আধুনিক মেশিন খুঁজতেছেন বাজারের সেরা, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করেন। অনেক বড় বড় প্রতিষ্ঠান দেখলাম মেশিন বানাচ্ছে কম দামে, চোদ্দ হাজার ষোলো হাজার টাকায়। আদৌ মেশিন কি হয় এগুলো, বা পেঁয়াজ সংরক্ষণ হয়? আমার তো মনে হয় না। মানে একটা ভালো পর্যায়ের মেশিন বানাইতে গেলে নর্মালি পনেরো হাজার টাকা খরচ হয়, একটা ভালো মোটর, একটা এয়ার কুলিং, এয়ার প্রেসার এগুলো দিয়া। তো যারা বানাই দিচ্ছে এরা হয়তো ওই যে নর্মাল হান্ড্রেড পার্সেন্ট শিওর, আর আমার কাছে প্রমাণও আছে, দেখাইতে পারবো। শুধু শুধু একজনের ব্যবসার ক্ষতি করে লাভ নাই। তাই যারা এরকম ব্যবসা করতেছেন সময় থাকতে শুধরাই যান। কারণ যে একজন কাস্টমার খুব অনেক আশা নিয়ে একজন উদ্যোক্তা বা ব্যবসায়ীর কাছে আসে যে তার দ্বারা তার একটা উপকার হবে, এইভাবে মানুষ ঠকায়েন না। সবাই জয়েন হন। সে সময় কাজের চাপ ছিল, কথা বলতে পারি নাই আপনাদের সঙ্গে, তাই আবার চলে আসছি আপনাদের সঙ্গে আড্ডা দিতে।
আমাদের সঙ্গে একজন জয়েন আছে, কমেন্ট করবেন একটা, আর একটু শেয়ার করে দিবেন। সবাইকে কাজী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। এর নাম হচ্ছে রিমন কাজী, বাসা আলফাডাঙ্গা, ফরিদপুর জেলা, আলফাডাঙ্গা থানা। আপনারা যারা মিল কারখানার যে কোনো ধরনের মেশিন ক্রয় করতে চাচ্ছেন, সরিষা ভাঙানোর অটো তেলের মেশিন, পালভাইজার মেশিন, চিরা তৈরির মেশিন, মুড়ি তৈরির মেশিন, যে কোনো ধরনের হলার, চালের চাল, গম, চাউল ডাউল, ভুট্টা, তারপরে ধানের হলার, দুই নং, পাঁচ নং, আট নং হলার, মশলার চাকি মেশিন, বিশ চাকি, চোদ্দ চাকি, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনারা আমাদের বর্তমানে হাই সব থেকে বাংলাদেশে সব থেকে বেশি মেশিন সেল করছি বোধ হয় আমরা, এটা হচ্ছে পেঁয়াজ সংরক্ষণের আধুনিক মেশিন। নব্বই নব্বই। ফখরুল ইসলাম কে চিনি না,
ভালো খবর, ভালো আছেন?
নেতা কথা হইলে চিনি না।
মেশিন তো আপনার ওইদিকে তো মেলা যাচ্ছে মেশিন আপনার যাচ্ছে। হ্যাঁ বলেন। হ্যাঁ ভালো আছি ইনশাল্লাহ, খুব ভালো আছি। আপনার ওই যে কাল কালকেও মনে হয় একটা বুকিং হয়নি এইটাকে।
সবাই একটু লাইক করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে পাঁচশো মানে যে দেয় না ওই ছেলের যে ভিডিওতে দেখা দিছি, ভিডিওতে দেখা দিছি না কই
কোন ইউটিউবে যায় কাজী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ লিখতে লাইভ চলতেছে, লাইভে দেখাই দিচ্ছি তারা,
এই যে হ্যাঁ এই যে
লাইভে দেখাই দিচ্ছি কেন
লাইভে দেখা দিছি, আপনি লাইভে দেখেন বড়টা।
আমার কাছে দেন।
হ্যাঁ এই যে দিছি,
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? ইউটিউবে যায়, এই তো আলহামদুলিল্লাহ, ইউটিউবে যায় কাজী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ লেখেন, দেখেন লাইভ চলতেছে, আমি লাইভে আপনাকে দেখাই দিচ্ছি।
দেখো।
ও এই নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে?
ভাই
আচ্ছা পাঠাই দিচ্ছি, আমি পাঠাই দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বাবার সাথে এই বিষয়টা বাবার সাথে কথা বলেন, আমি ফোন করেন। ওইটা বাদ দেন,
হ্যাঁ, হাতের গুলো লাগে না। কাজ করতে আমার ভাই আপনার
ফোন দেন ওনার, কথা বলি।
পাড়ায় বাড়ি অল্প করে দিচ্ছে, তার ভিড়ে বলে
আন্তরিকভাবে দুঃখিত, কাস্টমার আসছিল, দেখেন কত কাস্টমারের চাপ।
হ্যাঁ
ওরা খালি মোটর কিনে নে, খালি মোটর কিনে
ভালো সবাই খাক, সমস্যা কি? যে ফিলেই কিনে আনো না কেন তুমি, যদি ভালো কাজ দাও, যেগুলো ব্যবহার করছো, যে ফিলেই তুমি খরচ করো না কেন, পনেরো হাজার টাকা তোমার নর্মালি খরচ হবে। যে ফিলেই, যে যত কত কত বিয়াজ করো। এই এই মোটর যদি আমার দেখাতে পারে, আমি কানের ঘুরাচ্ছি, আমি কাইটে ফেলাই দেবো, দেখো।
না। অঞ্চলে কি মোটর জানিস?
হ্যাঁ, তো ওর সাথে এর তুলনা করলে হবে?
ও তোকে চাইনা না, তোকে চাইনা দেখ। ও আনছে যে আমি দেওয়া কেমন বিরিয়ানি লিখতে মানে
ও তো কিরাউন ইলেকট্রিক্যাল আনছো, আমি জানি। হ্যাঁ, ও কিরাউন ইলেকট্রিক্যালের নাম ও কনতে শুনছে।
একবার বহুত মোটর
মেশিন এই পানি উন্নয়ন বোর্ড বানাইছে, তারপর আমি বানাইছি।
না, আমিও করছি না, আমি ও আনছে
আমার আমার পানি উন্নয়নের পানি উন্নয়নের
আচ্ছা, এটা এটা কি কোম্পানির মোটর? ও ও কি কোম্পানির সম্বন্ধে জানে? এটা থার্ড ক্লাস সব থেকে কোম্পানি।
এই যে motor S quality motor, S quality motor ছয় হাজার টাকা এক্ষুনি মোবাইল করে নিয়ে।
ওর মোটর কত টাকা নেই, নয় হাজার টাকা নিয়েছে, আট হাজার দশ হাজার পর
আমি বললাম যে ছয় হাজার টাকা না কিনে দিব, কানের নতি কেটে ফেলা দেবেন করা।
হ্যাঁ, ভূগোল আমাকে বুঝলে হবে।
না, ও আনছে কিনে দুইটা আনছে বুঝছেন, দুজনে খালি মোটর কিনে নিয়েছে।
ইয়ার প্লাস, ইয়ার প্লাসের তা কিনছে।
আর ও কি
হ্যাঁ,
ইয়ার প্লাস কি চায়না কোম্পানি না ইয়ার প্লাস বাংলাদেশি?
না, চাইনা কোম্পানি, না চাইনা কোম্পানি তো, চাইনা কোম্পানি তো তোর মালই থাকবে চাইনা সি।
ও ও ও আমারে বুঝলে হবে। এই তো
নাম শুনছে চন্দ্রবান খাই যায় না খাই।
আর আমার কথা
না না।
ভালো হয়ে গেছে।
না আর একজন
সবাই লাইভে জয়েন হন, একটু কথা বলতেছি সবার সাথে, একটু
দোকান কাছে কি করি ব্যবসা না কি জন্য ওইটা আর কিছু
ওই জন্য আমার এই গুদা হয়ে যে এলাকা বিক্রি এখন আমার আগে
কথা বলবো একটু পরে।
ওইটা
চিন্তা করতাম, এখন চিন্তা করি না।
ভাই নাম কি লিখবো?
আমার সেলিম আমার কথা হইছে না, এইটা ব্যবসাতে কি জন্য টাকার জন্য সবাই ব্যবসা করে, অত লাভ আছে নাকি ভাই? আমার কথা যেটা তুমি আগে টাকা আমি বুদ্ধি না হয়ে যাবো
এদিকে আউকেন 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 না আউকেন ওই তো দেখছেন খালি খালি ওই ধুম ওই যে
না না বলবো
ওই যে ওই যে ওই যে ওই যে ওই ওইটা ওইটা কাপ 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 দেখেন
ধুমটা বাই করে যে দেখেন মোটর আমার
কি কমেন্ট করছে। ওই এই যে ভালো মেশিনওয়ালা কেমন আছেন?
আপনার যে মোটর
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা একটু শেয়ার করে দেন।
সেরকম মোটর দেখাবার কারণ
না ভাই, আমি আমার কথা ভাই আলহামদুলিল্লাহ মোটে মার আনবে না,
দেখাবার কোন জায়গাটা মোটর ওখানে আপনার মানে আপনার জীবনে ঘুরে ঘুরে মোটর দেখে দেখা।
আপনি মোটে মার আনবে না, আমার কাছে সেটা না মান আনবে না, যা আছে আনবে না। মোটর হলো কি কলের মোটর না, ওই মোটর ওটা এই মোটর না, কলের মোটরে যে এক অংশ আছে না, এই যে
হ্যাঁ হ্যাঁ আমার আপনার এই কিরা দিল ওই যে বুড়ো
এই যে কমেন্ট না পড়লে এমন বদদোয়া দিব যে মেশিন তাড়াতাড়ি নষ্ট হয়ে যাক।
আমিও নেব না,
না না না, এই বদদোয়া দিবেন না।
ডাইরেক্ট মোটর
আমি নেব না,
কমেন্ট পড়তেছি দেখেন, আসলে মাল সেল হচ্ছে, আমি চালান লিখতেছিলাম এই জন্যে।
ওটা কলের মোটর এক ঘোড়া লাগাবি বুঝছেন? কলের টিউবওয়েলের মোটর আছে না, ওই এক ঘোড়া লাগাবি।
এই যে এই যে একটা মাল সারা জীবন মনে করতে হবে,
এই দেখেন কাস্টমার ক্রাউড, এই যে দেখেন, এই যে দেখেন,
এগুলো সারা জীবন মনে রাখতে হবে। এগুলো
এই জন্য হচ্ছে কমেন্ট পড়তে পারতেছি না, একটু ওয়েট। ভাই ঠিকানা কই লাগবো
কুসুম দিলে হ্যাঁ,
নাকি অন্য জায়গা লাগবে?
আরে না আরে আমরা
শ্বশুর বাড়ি?
এই হলো এই যে একটা মটর, এটা হলো মটর, এটা সাড়ে বারোশো মধ্যে হচ্ছে একটা
এইটা বড় বড় যে
উম সবাই একটু শেয়ার করে দেন
বড় বড় জাহাজে
জাহাজে না, ওই যে ইসি মার্কেটে বসছে টাকায় দিতেছে, বাবা পাতা আছে
বিভিন্ন কোয়ালিটি আছে।
ওই দাঁড়া।
ভাই। এক হর্স পাওয়ার মোটর চোদ্দশো আরপিএম হয়, আঠাইশশো আরপিএম হয়।
আচ্ছা আচ্ছা, আমরা সব তাড়াতাড়ি তাড়াতাড়ি আমি চলে যাবো, আমার বাড়ি কাজ আছে।
হ্যাঁ,
দাদা আমি আমার কাছে
তা আপনার আবার মেমো লাগে?
না সবাই দিছি না, আমার না দিলে কি হবে না?
ম্যামো লাগলে ভালো, ম্যামো লাগলে ভালো।
আমার তো লাগে না, সত্যি কথা গো,
এই এখন একটু পরে যাবে হলো, এটা যাবে হলো ওই
আমার তো লাগে না। আমি
ওরে
দরবারে গুঙ্গা, এটা যাবে গুঙ্গা কেবল এটা রাজশাহী।
আমার আমি কি নেই, রোয়ার জায়গা নাই, আর এই তুলাম যদি বলতে কিনতেও পারি তোরা।
ভাই জাল
আর ওই দুটো কালকে যাবে হলো ইসে, এটা যাবে নাটোর, আরটা যাবে হলো যে ময়মনসিংহ মুক্তাগাছা।
ময়মনসিংহ মুক্তাগাছা, এই দেখা জাল লেগে দিছি আমি, ওটা সবাই দেখাবে।
ও আমি কিছু দেখতেছি না, তুলবি তুলবি কাগজ দিয়ে না লেয়ে দিলেও ভালো, দেখলেও ভালো।
এক মিনিট, খালি নামটা লিখে নেন। ব্যানকো
জানো আমার একটা ম্যাচিং আছে, চাবি ঠিক করতে হবে, সাতটা দিবানি এই কাজ সারা হয়ে যাবে।
কাকা একটু ভিডিও করবো না?
আমি ভিডিও করতে পারেন, তুই জানো ম্যানেজার।
ও যে ও হ্যাঁ, ওরা নিয়ে আমি করতেছি। এই সবাই হ্যাঁ কি লেখছে, আজব তো, আমি কি আগে বলি নাই আপনাকে?
দাঁড়া করে একটু,
আলহামদুলিল্লাহ আমাদের আর একটা মাল সেল
দাঁড়া করে একটু শুনতো।
চলতেছে লাইভ, এর মধ্যে আমি কি কেমনে কি করবো?
পেঁয়াজ।
হ্যাঁ একটু দাঁড়ান,
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই যে দেখেন আর একটা মেশিন সেল হলো।